সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। সরকারি ঘরের টাকা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। অনেকের টাকা লিস্টে নাম থাকা সত্ত্বেও টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তো যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা কিভাবে আবার নতুন করে আবেদন করবেন, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের টাকা কয়েকদিন আগে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো যাদের লিস্টে নাম ছিল তারা অ্যাকাউন্টে টাকা পেয়েছে এবং যাদের লিস্ট লিস্টে নাম থাকা সত্ত্বেও অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সরকারি ঘরের টাকা ষাট হাজার টাকা করে দুবার দেবে, মোট এক লাখ কুড়ি হাজার টাকা দেবে ঘর করার জন্য। তো ইতিমধ্যেই বারো লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়া হয়ে গিয়েছে। সেটা প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা এখনও দেয়নি। তবে কিছুদিন পর দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা আবারও অ্যাকাউন্টে দিয়ে দেবে। সরকারি ঘরের এই প্রকল্পের নাম হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। তো এই প্রকল্পের আগে নাম ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই প্রকল্পের এখন নাম হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। যদি লিস্টে আপনার নাম থাকে তো আপনি এখনও পর্যন্ত ঘরের টাকা পাননি, তো স্ক্রিনে একটি নম্বর দেওয়া আছে, একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে একটি নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনি কল করতে পারেন। উপরে লেখা দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্প। তো এইখানে দুটো নম্বর দিয়েছে, তো একটি সরাসরি মুখ্যমন্ত্রীর নামে একটি নম্বর, একটি পঞ্চায়েত হেল্প নম্বর, একটি এমার্জেন্সি হেল্পলাইন নম্বর। তো আপনি এই এই নম্বরে কল করতে পারেন, আপনার অভিযোগ আপনি জানাতে পারেন। আপনি যোগ্য, আপনি সরকারি ঘর পাওয়ার জন্য যোগ্য, তো আপনি অবশ্যই কল করতে পারেন। কল করে আপনি অভিযোগ জানাতে পারেন যে আপনার ঘর নেই। তো যদি অভিযোগটা অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সরকারি টাকা ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা। দ্বিতীয় কিস্তির টাকা আবার যখন দেবে তখন আবার ষাট হাজার টাকা করেই পাবেন। প্রথমে চেক করে নেবেন যে সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই। তো সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখে নেবেন। সরকারি ঘরের লিস্টে নাম দেখার জন্য কিভাবে দেখবেন, তো আমার এই ভিডিওর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিভাবে সরকারি ঘরের লিস্টে নাম দেখতে হয় তো আপনি দেখতে পারবেন এই লিস্টে আপনার নাম আছে কি নেই। যদি এই লিস্টে নাম থাকে এবং পাশে যদি ভেরিফাই লেখা থাকে তাহলে আপনি সরকারি ঘরের টাকা পেতে পারেন। তো এইটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য এই চ্যানেল থেকে আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।